WhatsApp guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমাদের গ্রুপে এগারো প্লাসের যে ওটসটা ছিল, এই প্রেডিকশনটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করছিলাম। আলহামদুলিল্লাহ এটা কিন্তু প্রায় একদম সম্পূর্ণ উইন হয়ে গেছে, প্রায় বলা চলে। মাত্র শুধু এটা উইন, এটা এটা মাত্র আর দুইটা শর্টস অন টার্গেট লাগবে। সময় আছে প্রায় সাতত্রিশ বা চল্লিশ মিনিট, সরি প্রায় তিরিশ মিনিটের মতো আছে। এটাতে ইনশাল্লাহ দুইটা শর্টস অন টার্গেট হবে, এটা কোনোই না। আর এইটাতে জাস্ট একটা কর্নার লাগবে, একটা কর্নার হলে আমাদেরটা রিফান্ড। আর এখানে তো এটা ইনশাল্লাহ এটা উইন, এটা আর সবগুলো উইন হয়েছে। টোটাল হচ্ছে মানে নয়টা ইভেন্ট ছিল, তার মধ্যে সাতটা অলরেডি উইন, আর দুইটা আছে, দুইটাও ইনশাল্লাহ উইন হয়ে যাবে। এটারই তো আপনারা দেখতেই পারবেন থাম্বনেইলে, এটার পেড আউটের এটা থাম্বনেইলে আমরা দিয়ে দিব। যাই হোক আলহামদুলিল্লাহ এগারো প্লাস ওয়ার্ডস, এটাতে পেড আউট হবে হচ্ছে, স্টেক করছিলাম হচ্ছে আঠাইশশো টাকা, এটাতে পেড আউট হবে তেত্রিশ হাজার প্লাস। আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা কিন্তু সম্পূর্ণ ফুল হয়ে গেছে। আপনারা এই যে দেখতে পারতেছেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু এটা সম্পূর্ণ ফুল হয়ে গেছে। এটাতে যে টোটাল পাঁচশো তেরো জন মেম্বারই আছে, আর কেউ জয়েন হতে পারবেন না। আপনারা কি করবেন, আমাদের যে ইউটিউবের যে ভিডিওর যে পিন কমেন্টে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের হচ্ছে আপনারই পাবেন, আপনারা এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, সেটাতে আপনারা জয়েন হয়ে যাবেন। আর আমাদের এজেন্ট থেকে কিন্তু আপনারা আনলিমিটেড ডিপোজিট উইথড্র করতে পারবেন। বেটউইনারের Betwinner আনলিমিটেড ডিপোজিট উইথড্র করতে পারবেন, একদম বিশ সেকেন্ডের মধ্যে ডিপোজিটের টাকা পেয়ে যাবেন, আর এক মিনিটের মধ্যে উইথড্র পেমেন্ট। এরকম ফাস্ট সার্ভিস মনে হয় বাংলাদেশে কেউ দিতে পারবে কিনা সন্দেহ। আর আমাদের তো প্রোমো ইউজাররা তো আনলিমিটেড আপনারা হচ্ছে সার্ভিস পাবেন আশা করি। কোনো ধরনের কোনো এই যে দেখতেছেন আমাদের যারা প্রোমো কোড অ্যাকাউন্ট খুলেন, ফার্স্ট ডিপোজিট একশো পার্সেন্ট বোনাস, প্রতি সপ্তাহে স্টে করার জন্য উইকলি ক্যাশব্যাক, প্রতি থার্সডে একশো পার্সেন্ট বোনাস, প্রতিদিন শিওর টিপস পাবেন, ব্যাটিং সংক্রান্ত সব ধরনের হেল্প সাপোর্ট পাবেন, স্পেশাল লস কাভার প্রেডিকশন, মানে আপনার মানি সিকিউরিটি এখানে আছে। যদি বাংলাদেশে যদি প্রোমো ইউজাররা আপনি প্রমাণ করতে পারেন যে ডিপোজিট উইথড্র করতে দিয়ে গিয়ে মানে বেট উইনারে ওয়ান এক্স বেট বা মেল বেটের মতো প্রতারণার শিকার হয়েছেন বা আপনারা টাকা পান নাই, প্রমাণ করতে পারলে আপনাদের টাকা আমি দিয়ে দিব এবং সাথে দশ হাজার টাকা জরিমানাও পাবেন আপনারা। আশা করতেছি এতগুলো হিউজ হিউজ আপনারা হচ্ছে সুবিধা পাবেন। আর আমাদের প্রোমো ইউজাররা কিন্তু তাদের জন্য ডিপোজিট উইথড্র কোনো চার্জ নেই, সম্পূর্ণ ফ্রি। আশা করতেছি আপনারা আমার কাছ থেকে, আমাদের সার্ভিস থেকে আপনার হচ্ছে এই ই নেবেন, আপনার হচ্ছে মানে ডিপোজিট উইথড্র করবেন সবসময়, এবং আমার কাছ থেকে সব ধরনের সাপোর্ট ইনশাআল্লাহ আপনারা পাবেন। আর আমাদের চ্যানেল ও গ্রুপে প্রতিদিনই প্রেডিকশন দিতেছি। আশা করতেছি আজকে যে এগারো প্লাস উঠছে এটা তো হিউজ পরিমাণ সবাই বাজিমাত করতে পারবে। এবং আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই।
আর কারো কোনো বিষয় যদি মানে জানার প্রয়োজন থাকে অবশ্যই মানে কমেন্টসে লিখবেন, তাহলে ইনশাল্লাহ আমি নেক্সট টাইম হচ্ছে সেটা নিয়ে ভিডিও বানাবো। আর আপনারা বলছেন যে অনেকে বলতেছেন যে ভাই আপনার আপনার সাথে যোগাযোগ কিভাবে করব। যোগাযোগ করার জন্য আপনারা যে হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি যদিও জয়েন হতে পারবেন না, যেহেতু ফুল হয়ে গেছে গ্রুপ, আপনারা ডাইরেক্টলি গ্রুপে এসেই মানে জয়েন না হতে পারলেও অ্যাডমিন যে আমার এটা থাকবে সেটা সেটাতে মেসেজ দিলে আমাকে পাবেন। আর টেলিগ্রামের জয়েন চ্যানেলে আসলে তো আপনারা আমার আমাকে মেসেজ দিতেই পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আজকের জন্য এতটুকু ইনশাল্লাহ, আর দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট কিন্তু করে দেবেন আপনারা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।